আসসালামু আলাইকুম, welcome to my channel SRN Recipe. Tomato chicken নামটি শুনলেই জিভে পানি চলে আসে। এমন মজাদার একটি রেসিপি শীতের সময় না খেলেই যেন নয়। টমেটোর সিজনে যদি একবার Tometo Chicken না রান্না করা হয় তাহলে মনে অতৃপ্তি রয়ে যাবে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একটি স্পেশাল টমেটো চিকেন রেসিপি। রেসিপিটি দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে তেমনি অসাধারণ স্বাদের হয়েছে। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 5টি দেশি টমেটো। এখানে দেশি টমেটোগুলো ব্যবহার করলে বেশি ভালো হবে। দেশি টমেটোটা একটু টকটক থাকে আর খেতে স্বাদও অন্যরকম হয়, তাই অবশ্যই চেষ্টা করবেন দেশি টমেটো দিয়ে এই রেসিপিটি তৈরি করার জন্য। আমি এখানে নিয়েছি একটি দেশি মুরগি। এখানে 1.5 কেজি ওজনের একটা মুরগি। তো মুরগিটাকে আমি চামড়া ফেলে দিয়ে সুন্দরভাবে রেডি করেছি। আমি এবার মুরগিটাকে কেটে নিব আর টমেটোগুলোকেও কেটে নিব। পুরো মুরগিটাকে আমি সুন্দর করে কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি টমেটোগুলোকেও সুন্দরভাবে একদম কেটে প্রসেসিং করেছি। এখানে এরকম সাইজ করে আমি কেটেছি, দেখুন একদম ছোটও না আবার বেশি বড়ও না। আর এই রেসিপির জন্য আমি নিয়েছি এখানে বড় সাইজের 5টি পেঁয়াজ কুচি। এখানে 1 কাপ থেকে একটু বেশি পরিমাণে হবে। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে রেসিপিটির গ্রেভি ভালো হবে, খেতেও স্বাদ ভালো আসবে। তো চলুন এবার রান্নাটা শুরু করি। গ্যাস ওভেনটা আমি জ্বালিয়ে দিলাম এবং আমি এখানে একটি প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটাকে প্রথমে আমি একটু গরম করে নিব। প্যানটা গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে রেগুলার রান্নার যে অয়েল অর্থাৎ সয়াবিন তেল, তো এটা আমি হাফ কাপ পরিমাণে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 4টা ছোট এলাচ, 4 টুকরো দারচিনি আর 4টা লবঙ্গ। সুন্দরভাবে আমি এটা দিয়ে দিলাম। আর সেই সঙ্গে আমি এখানে দিয়ে দিব 2টা তেজপাতা। তেজপাতা দুটোকে আমি মাঝখানে একটু কেটে দিয়েছি। তো এগুলোকে আমি 1 মিনিটের মতো একটু হালকা আঁচে ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা আমি একদমই হালকা রেখেছি, অর্থাৎ লো হিটে আমি এটাকে ভেজে নিচ্ছি যাতে করে পুড়ে না যায়। তো 1 মিনিটের মতো করে এটা ভেজে নিলে একটা সুন্দর ঘ্রাণ ছড়িয়ে আসবে। তো 1 মিনিট আমি ভেজে নিব। সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিটাকে আমি অনবরত নেড়ে চেড়ে একটু গোল্ডেন কালার করে ভেজে নিব। তো এখানে আমি 3 থেকে 4 মিনিট ধরে পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। একটু ঘন ঘন এভাবে নেড়ে সুন্দরভাবে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি।
খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব এখানে 1 টেবিল স্পুন পরিমাণে আদা বাটা, আর দিয়ে দিব আমি 2 টেবিল স্পুন পরিমাণে রসুন বাটা। আদা বাটা থেকে রসুন বাটাটা ডাবল দিতে হবে। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এখানে কম হলেও 3-4 মিনিট ধরে মশলাগুলোকে একটু কষিয়ে নেবেন। এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধ, ওই গন্ধটা চলে গিয়ে সুন্দর একটা ভাজা ভাজা ঘ্রাণ বের হয়ে আসবে। তো আমি এখানে 3-4 মিনিট ধরে অনবরত নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়েছি, দেখুন সুন্দর একটা কালারও চলে এসেছে। এই পর্যায়ে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণে, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণে, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব 1 স্পুন পরিমাণে, এবং এখানে আমি মরিচের গুঁড়া এটা আমি দিয়ে দিচ্ছি 2 স্পুন পরিমাণে। অর্থাৎ ঝাল যতটুকু খাবেন সেই অনুপাতে দিতে হবে। সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব, অর্থাৎ সুন্দরভাবে তেলের উপরেই আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি এখন কিছুটা পানি ব্যবহার করব। 1/3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ভালো করে মশলাটাকে আরও 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নিব। 2-3 মিনিট কষানোর ফলে দেখুন মশলার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ পরিমাণে ফেটানো টক দই, আর সেই সঙ্গে 1 টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি মুরগির মাংসের মশলা। আবারও মশলাগুলোকে সুন্দরভাবে একটু 1 মিনিট ধরে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন মশলার কালারটা কতটা চেঞ্জ হয়ে এসেছে। সুন্দরভাবে মশলাটাকে কষানো হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে সুন্দর একটা কালারও চলে এসেছে। এই পর্যায়ে এখন আমি আজকের রেসিপির মেইন আকর্ষণ টমেটো, তো টমেটোটা দিয়ে দিচ্ছি। আর টমেটোটা দিয়ে টমেটোগুলোকে আমি অনবরত নেড়ে চেড়ে 4-5 মিনিট ধরে মশলার সঙ্গে কষিয়ে নিব। কিছু সময় কষিয়ে নেওয়ার পরে যখন ঠিক এরকম একটা কালার চলে এসেছে, একদম মশলার গ্রেভি থেকে তেলটা ছেড়ে দিয়েছে আর টমেটোটাও সুন্দরভাবে গলে গিয়েছে, ঠিক সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে মুরগির মাংসগুলোকে।
এখানে সবগুলো মাংস আমি দিয়ে দিব। সবগুলো মাংস দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিব। এখানে আমি 4 থেকে 5 মিনিট ধরে খুব সুন্দরভাবে মাংসগুলোকে এই গ্রেভির মধ্যে কষিয়ে নিব। এখানে কষানোর কাজটা যতটা ভালোভাবে করা যাবে মাংসটা খেতে কিন্তু ততটাই ভালো টেস্ট আসবে। তাই অবশ্যই এখানে কম হলেও 5 থেকে 6 মিনিট, অর্থাৎ 5 মিনিটের বেশি সময় ধরে একটু কষিয়ে নেবেন। তো এখানে কোনো ধরনের পানি দেওয়ার দরকার নেই, এই মাংস থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে। আর অনবরত নেড়ে চেড়ে সুন্দরভাবে এই পানির মধ্যেই মাংসটাকে আমি 5 থেকে 6 মিনিট ধরে কষাতে থাকবো। তো ঠিক 6 মিনিট পরে আমি দেখিয়ে দিব কেমন হয়েছে আমার কষানো মাংস। ঠিক 6 মিনিট আমি কষিয়ে নিয়েছি। দেখুন কষাতে কষাতে মাংসের কালারটা কতটা সুন্দরভাবে ফুটে উঠেছে। আগে তো আমরা এভাবে কষা মাংস দিয়েই এক প্লেট ভাত ইজিলি খেয়ে নিতাম, কারণ কষাতে কষাতেই মাংসটা 50%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। কালারটা দেখেই হয়তো বুঝতে পারছেন এবং মাংস দেখে বোঝা যাচ্ছে যে অলরেডি 50% সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি অ্যাড করছি 1 স্পুন পরিমাণে চিলি ফ্লেক্স। আসলে এই টমেটো দিয়ে চিকেনের এই রেসিপিতে যতটা ঝাল দিবেন খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। আর এই চিলি ফ্লেক্স অর্থাৎ শুকনা মরিচ ভাজা ভাজা শুকনা মরিচ গুঁড়া করে যদি এভাবে দেওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই, একটা অন্যরকম ফ্লেভার অ্যাড হয়। তো দেখুন আমি সুন্দরভাবে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। একদম মাংস থেকে তেলটা ছেড়ে দিয়েছে। দেখুন কত সুন্দর একটা লুক চলে এসেছে, দেখে বোঝা যাচ্ছে মাশাআল্লাহ অসাধারণ একটা টেস্ট এসেছে মাংসে। তো সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, একদমই পানি নেই, গ্রেভিটা একদম ঘন হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব এখানে ঝোলের পানি। যেহেতু এই চিকেনে বেশিটা ঝোল রাখা উচিত না, তাহলে টেস্ট ভালো আসে না, তাই আমি এখানে বেশি না, মাত্র 1 কাপ ফুটন্ত গরম পানি অ্যাড করে দিলাম। এখানে বেশি পানি দেওয়ার কোনো দরকার নেই, মাংসটা অলরেডি 50%-এর মতো সিদ্ধ, তাই 1 কাপ ফুটন্ত গরম পানিটাই ব্যবহার করবেন। গরম পানি দিলে মাংসের টেস্ট খুব ভালো থাকে, ঠান্ডা পানি দিলে টেস্টটা নষ্ট হয়ে যায়। তো 1 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে আমি একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার লেভেলটা মিডিয়ামে রেখে আমি আরও কম হলেও 10 মিনিটের মতো এটাকে রান্না করব। তো 10 মিনিট পরে আমি দেখিয়ে দিব কেমন হয়েছে রেসিপি। তো এই পর্যায়ে এখন আমি ঢাকনা দিয়ে এটাকে কাভার করে দিলাম। ব্যাস, এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ঠিক 10 মিনিট রান্না করব। 10 মিনিট পরে ফিরে এসে দেখিয়ে দিচ্ছি।
ঠিক 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে। আর কালারটা তো দেখুন, সেই অসম্ভব সুন্দর একটি কালার এসেছে। দেখেই বোঝা যাচ্ছে একদম পারফেক্টভাবে কুকড হয়েছে এই সুন্দর Tometo Chicken. আর এইরকম একটি Tometo Chicken recipe যদি টমেটো চিকেনটা সার্ভ করে নিয়েছি, আর সঙ্গে রেখেছি কিছু বাংলাদেশি টমেটো। এই টমেটোগুলো দারুণ স্বাদের, আর এই টমেটোগুলো দিয়েই আজকে আমি এই রেসিপিটি তৈরি করেছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে যে কোনো রেসিপি দেওয়ার সঙ্গে সঙ্গেই চলে যায় আপনার কাছে। সুন্দর এই রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সব সময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।